রাজস্থানের জয়পুরে হয়ে গেল বিরাট আকর্ষণীয় রথযাত্রা মহোৎসব। দেখুন, হাজার হাজার লোক এসেছে রথযাত্রায়। হাতিশালা থেকে হাতি এসেছে, ঘোড়াশালা থেকে ঘোড়া এসেছে, উটশালা থেকে উট এসেছে জগন্নাথ দেবকে স্বাগত জানানোর জন্য। দেখুন, আমাদের ব্রহ্মচারী ভক্তবৃন্দ সহ অনেক অনেক ভক্তবৃন্দ এই অনুষ্ঠানে যোগদান করতে এসেছে। জগতের নাথ জগন্নাথ কি জয়। জগন্নাথ দেব সবাইকে দর্শন দান করার জন্যে রাজপথে নেমে এসেছেন। আমাদের হাতি দেখুন, তারপর আমাদের সিকিউরিটি গার্ড, আমাদের উট এসেছে, ঘোড়া দেখতে পাচ্ছেন, তারপর দেখতে পাচ্ছেন আমাদের ব্যান্ড পার্টি বৃন্দ, ব্যান্ড পার্টি বাজাচ্ছেন। সবাই আমাদের সাথেই থাকুন। হরি বল। কি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপুরুষ ওনার ভ্রাতা নিত্যানন্দ প্রভুকে নিয়ে এসেছেন জগন্নাথ দেবকে স্বাগত জানানোর জন্য। আপনি আমাদের পাশে থাকুন, দেখুন কত সুন্দর নৃত্য কীর্তন হচ্ছে। হরি বল।
জয় জগতের নাথ শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। আমাদের শ্রীবল্লভ প্রভু দেখুন ওনার সঙ্গপাঙ্গ নিয়ে উদ্দণ্ড নৃত্য কীর্তন সহকারে কিছুক্ষণের মধ্যেই কীর্তন করবেন, মাত্র স্টার্ট করলেন। দেখুন কত ভক্তবৃন্দ এখন শুরু করতে যাচ্ছেন রথযাত্রা মহোৎসব। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আপনারা সবাই দর্শন করুন এবং পবিত্র হন। আপনাদের পূর্বকৃত সমস্ত রকমের যত পাপরাশি আছে সব পাপরাশি থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন, আর আপনাদের পুনর্জন্ম আর হবে না। পুনর্জন্ম ন বিদ্যতে। কেউ যখন রথোপবিষ্ট শ্রী জগন্নাথ দেবকে একবার দর্শন করবেন রাজপথে, তার আর কখনো পুনর্জন্ম হবে না। অন্তে তিনি পরম গতি প্রাপ্ত হবেন। হরি বল, শ্রী শ্রী জগন্নাথ দেব কি জয়। এদিকে দেখুন কত সুন্দর ডেকোরেশন হচ্ছে, কত সুন্দর লাইটিং, ঝাড়বাতি নিয়ে আসছেন আমাদের ভক্তবৃন্দরা। ঝাড়বাতি রাত্রে দেখবেন কত সুন্দর মনোরম পরিবেশের সৃষ্টি হয়। আপনারা আমাদের পাশে থাকুন, রাত পর্যন্ত দেখুন কত সুন্দর। এই যে দেখুন ব্যান্ড পার্টিরা মাত্র লাইট জ্বালাতে শুরু হয়েছে, ধীরে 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 সমস্ত কিছু আলোকিত হয়ে যাবে। সেই আকর্ষণ দেখতে আপনারা আমাদের পাশে থাকুন। হরি বল। রথযাত্রার সময় যখন বৃষ্টি চলে আসবে তখন বুঝতে পারবেন যে ইন্দ্রদেব স্বয়ং ওনার সঙ্গপাঙ্গ নিয়ে রথযাত্রায় অংশগ্রহণ করার জন্যে এখানে এসেছেন। দেখুন আমাদের কত সৌভাগ্য, ইন্দ্রদেব বরুণদেব আমাদের সাথে আছেন রথযাত্রায় অংশগ্রহণ করার জন্য। সন্ধ্যা হয়ে গেল, এখন আমাদের আলোকসজ্জা দেখতে পাবেন কত সুন্দরভাবে আলোকসজ্জা সজ্জিত হয়েছেন শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। এখানে উদ্দণ্ড নৃত্য কীর্তন হচ্ছে, আমাকে দেখতে পাচ্ছেন। হরি বল, ভক্তরা সবাই কত সুন্দরভাবে নৃত্য কীর্তন করছেন। দেখুন অন্যদিকে পুষ্পবৃষ্টি হচ্ছে, ভক্তরা অন্যান্য ভক্তদের এবং জগন্নাথকে পুষ্পবৃষ্টিতে বর্ষায়িত করছেন। হরি বল।
এই বৃষ্টিকে উপেক্ষা করেও হাজার হাজার ভক্তবৃন্দ উদ্দণ্ড নৃত্য কীর্তন করছেন এবং করেছিলেন। দেখুন, একদিকে পুষ্পবৃষ্টি হচ্ছে আর সেই দিকে দেখুন আবার জলের বৃষ্টি হচ্ছে। সব দিক থেকে সবাই ভিজে গেছেন, কিন্তু সবার মনে এক স্ফূর্তি, আনন্দ, এক্সটেসি কাজ করতেছে। হরি বল। দেখুন কত সুন্দর বাজি ফোটানো হচ্ছে। এক রাস্তা হচ্ছে 8 লেনের, 6 লেনের, একদিকে গাড়ি যাচ্ছে আর একদিকে আমাদের রথ যাত্রা হচ্ছে। হরি বল। স্বয়ং জগন্নাথ আসছেন, এই জন্য দেখুন এখানে বাজি ফুটানো হলো। এই বাজি ফুটলো, এই ফুটলো, ডুম করে।
স্বয়ং গণেশজি যেখানে আছেন, সব ধরনের বিঘ্ন বিনাশ হয়ে গেছে। আমাদের রথযাত্রা মহোৎসব সুন্দরভাবে সম্পাদিত হলো। এখন আমাদের বিদায়ের পালা। জয় শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। হরি বল।